আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে নবম দশম শ্রেণীর তেরো দশমিক এক অধ্যায় গণিতের বাইশ নম্বর অঙ্কটি নিয়ে হাজির হয়েছি। দেখো অঙ্কটা কী চাইছে, মনে করো এই যে এইভাবে একটা ধারা দেওয়া আছে, এই যে লাস্টে এটা সংখ্যা দেওয়া আছে, এটা ধারা দেওয়া আছে, লাস্টে একটা সংখ্যা দেওয়া আছে, লাস্ট সংখ্যা, কিন্তু এখানে আর কিছুই দেওয়া নেই, ঠিক আছে। তাহলে তাহলে আমরা যে কী করতে হবে, যদি এরকম যদি থাকে তাহলে প্রথম আমাদের কি, প্রথম আমাদের এন মান বের করতে হবে ভাইয়া, তারপর আমাদের কী করতে হবে ভাইয়া, এন পদের সমষ্টি বের করতে হবে। কী ভাইয়া প্রথম, তারপর কী বের বের করতে হবে, এন পদের সমষ্টি। প্রথম হলো এন পদের এনতম পদ বের করতে হবে, তারপর সেই এনতম পদ দিয়ে আমাদের সমষ্টি বের করতে হবে, তাহলে অঙ্কটা হয়ে যাবে। কিন্তু এখানে দুইটা অঙ্ক এসেছে, প্রত্যেকটা অঙ্ক আমাদের এইভাবে এইভাবে বের করতে হবে, মানে দুই সিস্টেমে বের করতে হবে। আচ্ছা তাহলে চলো অঙ্কটা আমরা শুরু করি। তাহলে যে এটা হলো বাম পক্ষ, এটা হচ্ছে এটা হচ্ছে ডান পক্ষ, ঠিক আছে ভাইয়া। তাহলে দেখো লিখি এল এইচ এস সমান one plus three plus five plus seven plus dot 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 plus one twenty five. লিখি সমান্তর ধারার প্রথম পদ এ সমান, ভাই প্রথম পদ কই আছে ভাইয়া, ওয়ান আছে, ওয়ানটা বসায় দাও। সাধারণ অন্তর ডি সমান দাও। সাধারণ অন্তর কীভাবে বের করবো আমরা, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ আমরা বিয়োগ দিলে সাধারণ অন্তর বেরিয়ে যাবে। তো দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদ বিয়োগ দিলে থাকে হলো টু, ঠিক আছে ভাইয়া। তাহলে লিখি আমরা এখন আমরা লিখবো যে এনতম পদ, এনতম পদ, তো এনতম পদ আমরা কী বের করবো, যে A plus N minus one D. তাহলে এখানে লাস্ট পদ কী আছে ভাইয়া, একশো পঁচিশ, একশো পঁচিশটা লেখা দাও, বা এ প্লাস ডি এর সাথে এন গুণ দিলে হবে ডি এন, মানে ডি এর সাথে ওয়ান গুণ দিলে হবে ডি সমান ওয়ান টোয়েন্টি ফাইভ, বা এর মান আছে ওয়ান প্লাস ডি, ডি এর মান আছে হলো টু এন মাইনাস টু সমান একশো পঁচিশ, বা ওয়ান প্লাস টু এন সমান একশো পঁচিশ, এটা মাইনাস আছে হয়ে যাবে প্লাস টু, বা টু এন সমান হয়ে যাবে একশো সাতাশ, এটা প্লাস এটা হয়ে যাবে মাইনাস ওয়ান, বা এন সমান আসবে হচ্ছে, এটা মাইনাস করলে আসবে হচ্ছে একশো ছাব্বিশ, এটা হলো টু, এটা এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে এন সমান তেষট্টি, ঠিক আছে। তাহলে আমরা লিখি এখন লাগবো এন পদের সমষ্টি। এটা আমাদের কি লাস্ট ধাপ। এস এন সমান N divide by two two A plus N minus one into D সমান এন এর মান আছে তেষট্টি, তেষট্টি বসা দাও, টু টু ইন্টু এর মান আছে হচ্ছে ওয়ান প্লাস এন এর মান আছে হলো ডি এর সাথে, এখন দেখো ডি এর সাথে এন গুণ দিলে হবে ডিএন, ডি এর মান আছে কত টু ইন্টু এন এর মান আছে হলো তেষট্টি, বসায় দাও, মাইনাস ডি এর সাথে ওয়ান গুণ দিলে ডি হইব, মানে টুই হবে, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, বা তেষট্টি দুই, তাহলে এখানে দুইয়ের এক এক দ্বারা গুণ করে দুই অক্ষে দুই প্লাস টু ইন্টু তেষট্টি মাইনাস টু। এখন এটা প্লাসে মাইনাসে কাটা, এই টু এ এই টু এ কাটা, তাহলে থাকবে হলো তেষট্টি ইন্টু তেষট্টি। তাহলে তেষট্টি ইন্টু তেষট্টি দিলে কত হয় আমরা দেখি যে তেষট্টি ইন্টু তেষট্টি সমান three nine six nine. Okay, তাহলে হবে থ্রি নাইন সিক্স নাইন। এখন আমরা দেখব আর এইচ এস। তাহলে দেখো এখন আমরা আর এইচ এস মানে ডান পক্ষটা দেখি কী হবে, সমান্তর প্রথম পদ এ সমান একশো উনসত্তর প্রথম পদ, সাধারণ অন্তর ডি সমান এটার থেকে এটা বিয়োগ করলে সাধারণ অন্তর বেরিয়ে যাবে একশো ওয়ান একশো একাত্তর মাইনাস একশো উনসত্তর, দুটা বিয়োগ করলে আসবে হলো টু। এখন আমরা লিখবো মানে এটার থেকে এটা বিয়োগ করলে টু আসবে, তারপর লিখবো আমরা এন তম পদ A plus N minus one D সমান লাস্ট পদ কত আছে ভাই দুশো নয় লেখা দাও, বা এ প্লাস ডি এর সাথে এন গুণ দিলে হবে ডি এন, মানে ডি এর সাথে ডি গুণ দিলে ডি হবে দুশো নয়, বা এ মাস হলো একশো উনসত্তর প্লাস ডি এর মান আছে হচ্ছে two two N minus two সমান দুশো নয় বা একশো উনসত্তর প্লাস টু এন সমান দুশো নয়, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে দুশো এগারো বা টু এন সমান দুশো এগারো মাইনাস একশো উনসত্তর। তাহলে এটা করলে আসবে হচ্ছে দুশো এগারো বিয়োগ একশত উনসত্তর সমান বিয়াল্লিশ। তাহলে লিখবো আমরা বিয়াল্লিশ বা এন সমান, এখানে লিখবো আমরা বিয়াল্লিশ, এখানে লিখবো আমরা এই যে টুটা গুণ, এটা যে ভাগ, সুতরাং এন সমান আসবে হচ্ছে একুশ। এখন আমরা লিখবো এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি। তাহলে লেখো এন পদের সমষ্টি আমরা লিখি, এন পদের সমষ্টি আমরা লিখি এস এন সমান এন ডিভাইডেড বাই টু সমান two A plus N minus one D. তাহলে এখানে আসবে এন এর মান আসলে হলো একশো একুশ টু টু ইন্টু এ এর মান আছে হচ্ছে একশো উনসত্তর প্লাস এখানে আছে হচ্ছে একুশ মাইনাস ওয়ান ডি, ডি এর মান আছে কত? ডি এর মান আছে হলো টু, ডি এর মান আছে হচ্ছে টু, তাহলে ডি এর মান টু আছে দিয়ে দিলাম। তারপরে এখন আমরা লিখবো, তারপরে এখানে থাকবে টু ইন্টু একশো উনসত্তর
খাই কয়া হুইয়া থাক খাই।
প্লাস একুশের থেকে ওয়ান গেলে থাকে হলো বিশ
কাম আমার নামে নাই, খালি খাই খাই ওনা নাই।
ইন্টু টু, ঠিক আছে? তাহলে আসবে, তাহলে এখানে আসবে বিশ ইন্টু টু, টু ইন্টু একশো উনসত্তর, তাই তো? তাহলে এখন আমরা লিখি, দেখো এখানে আমরা লিখতে পারি একশো উনসত্তর বিশ। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, দেখো যে এটার সাথে এটা গুণ হবে প্লাস এটার সাথে এটা গুণ হবে, তাহলে দাও গুণ দাও, তাহলে আমরা গুণ দিই, দেখো টু ইন্টু একশো উনসত্তর, টু ইন্টু একশো উনসত্তর সমান আসবে হলো তিনশো আটত্রিশ, তিনশো আটত্রিশ প্লাস বিশ দুগুণে চল্লিশ, তাহলে এখানে আসবে হচ্ছে একুশ দুই গুণ, তাহলে এটা আসলো তিনশো আটত্রিশ যোগ তিনশো আটত্রিশ যোগ কত চল্লিশ সমান আসবে হলো তিনশো আটাত্তর। তাহলে এখানে আমরা তিনশো আটাত্তর তিনশো আটাত্তর, তাহলে আমরা এই তিনশো আটাত্তরকে দুই দিয়ে আমরা ভাগ দিব, তো ভাগ দিলে আসবে কত একশো উননব্বই। তাহলে এটাকে আমরা যদি ভাগ দিয়ে আসবে হচ্ছে একশো উননব্বই। তাহলে এই একশো উননব্বইকে আমরা একুশ দিয়ে যদি গুণ দিই তাহলে আসবে হচ্ছে three nine six nine, three nine six nine. আমাদের লেফট হ্যান্ড সাইডেও ছিল three nine six nine, right hand সাইডেও three nine six nine ছিল। তাহলে আমাদের সুতরাং left hand side is equal to right hand side, মানে দুটোটা মিলে গেছে, ঠিক আছে। যেহেতু দেখাইতে বলছে তাহলে আমরা সুদ দিয়ে দিব। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝে থাকো তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকো। এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।